Jalpaiguri Muhuripara cultural club ও পুরসভার যৌথ উদ্যোগে প্রতিবারের মতো এবারও একটি র্যালির আয়োজন করা হয়েছিল স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে। এদিন সোনাউল্লা বিদ্যালয় থেকে এই র্যালিটি শুরু হয়ে জলপাইগুড়ি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল সহ পুরসভার অন্যান্য কাউন্সিলররা এই র্যালিতে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মুহুরিপাড়া কালচারাল ক্লাবের সম্পাদক উত্তম বোস সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। যুব দিবস উপলক্ষে জলপাইগুড়ি বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে এক ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল শুক্রবার। জলপাইগুড়ি বিজেপির জেলা কার্যালয় ডিভিসি রোড থেকে শহর পরিক্রমা করে এই বিকাশ ভারত রান দু হাজার চব্বিশ।
আমরা প্রতিবারের ন্যায় এবারও ম্যারাথন রেসের আয়োজন করছি স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে। আজকে ভারতীয় জনতা পার্টি পার্টি অফিসের সামনে থেকে ম্যারাথন দৌড়টি হবে। আনুমানিক সাত কিলোমিটারের উপরে ম্যারাথন দৌড়টি প্রতিবারই হয়, একই রুটই হয়, এবারও হচ্ছে। জলপাইগুড়ি জেলা এবং জেলার বাইরে বিভিন্ন জায়গা থেকে প্রচুর ছেলে ছেলেরা এটাতে অংশগ্রহণ করছে। আমরা এর আগে এর আগের বারও করেছি, আপনারা জানেন, এবারও করছি। এটাই আমাদের আজকের প্রোগ্রাম।
মিলন উৎসবের সূচনা হলো জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে। জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে শুক্রবার সংঘশ্রী ক্লাব ময়দানে মিলন উৎসবের সূচনা হয়, যা চলবে তেইশে জানুয়ারি পর্যন্ত। আজ ওয়ার্ডের যুবকদের নিয়ে ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে এই খেলার সূচনা হয়। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর অমলান মুন্সি সহ এলাকার বাসিন্দারা।
আজকে স্বামী বিবেকানন্দের জন্মের পুণ্যতিথিতে চব্বিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড উৎসবের সূচনা হলো খেলার মধ্যে দিয়ে। আমাদের ওয়ার্ড উৎসব হয় দুটো পর্বে, একটা খেলা পর্ব, একটা সাংস্কৃতিক পর্ব। এই খেলা পর্ব আজকে আমরা স্থানীয় সংঘশ্রী ক্লাবের মাঠে ওয়ার্ডের ভিতরে অবস্থিত ছটি টিমকে নিয়ে একটা ক্রিকেট টুর্নামেন্টের মধ্যে দিয়ে শুরু হলো। আজকে প্রথম খেলা শুরু হয়েছে, ফার্স্ট হাফ হয়ে গেছে, সেকেন্ড হাফ একটু পরে শুরু হবে এবং এই খেলাটা চলবে আপনার পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখে এই খেলার ফাইনাল খেলা এই মাঠেই অনুষ্ঠিত হবে।
উৎসব কয়দিন চলবে আপনাদের?
তারপরে আপনার কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত চলবে সঙ্ঘমিত্রা ক্লাবের মাঠে ওয়ার্ড উৎসব, যেটা সাংস্কৃতিক পর্ব।
কি খেলা হচ্ছে আজকে?
আজকে ক্রিকেট খেলা হচ্ছে। ওয়ার্ডের ভিতরে যে ছেলেপেলেরা রয়েছে, যে যে যুবকরা রয়েছে, সেই যুবকরা যাতে একে অপরের সঙ্গে ভালোভাবে পরিচিত হয়, যাতে বন্ধুত্ব বৃদ্ধি পায়। খুব একটা বাজে পরিবেশ আমাদের তো দিন দিন গ্রাস করে নিচ্ছে, সেই পরিবেশ যাতে চব্বিশ নম্বর ওয়ার্ডকে গ্রাস করতে না পারে। এখানকার মানুষের মধ্যে, বিশেষ করে যুবকদের মধ্যে, যারা আগামী দিনে দেশের কারিগর, তাদের মধ্যে যেন আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, তাদের মধ্যে যাতে বন্ধুত্ব সুদৃঢ় হয়, সেই উদ্দেশ্য রেখেই আমরা এই যুব দিবস স্বামী বিবেকানন্দের জন্মতিথিতে আমরা এই খেলাটা অনুষ্ঠিত করে থাকি। আজকে তার শুভ সূচনা হলো।